হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি আছে, কেমন দাম রেখেছি সেগুলো দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, যে কোনো একটু প্রবলেমের জন্য ভিডিও দিতে পারছিলাম না। তো বন্ধুরা, আজকে দেখাবো এখানে অনেক পাখি আছে। দেখুন, বদ্রি পাখি, যদি কারো বদ্রি পাখি লাগে বদ্রি পাখি নিতে পারেন। এগুলো পেয়ে যাবেন তিনশো আশি টাকা করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, তিনশো আশি টাকা পেয়ার। এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। এখানে আছে বদ্রি পাখি, দেখুন বিভিন্ন কালারে আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। এগুলো পেয়ে যাবেন তিনশো আশি টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন বিভিন্ন রকম কালার আছে। তো বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তিনশো আশি টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করুন। তো দেখাবো এক এক করে, ভিডিওটি স্কিপ করবেন না। আরও পাখি আছে দেখাবো, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা, এখানে আছে দেখুন ককাটেল, ককাটেল আছে, লুটিনো ককাটেল আছে, পাল আছে, এগুলো আডাল পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র ষোলোশো টাকা করে পেয়ার, ষোলোশো টাকা করে পেয়ার। আরও একটা খাঁচা আছে ককাটেল, আমি দেখাবো এক এক করে, ভিডিওটি স্কিপ করবেন না। পেয়ে যাবেন ষোলোশো টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি আছে, দেখুন কোয়ালিটি কালার দেখে পাখি কিনুন, অবশ্যই আপনারা ভালো রেজাল্ট করাতে পারবেন। এগুলো পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা পেয়ার। ষোলোশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করুন। তো এই খাঁচা আছে দেখুন, এখানে লুটিনো আছে, আর পাল পাইট আছে, আর ব্ল্যাক আছে এক পিস, ব্ল্যাক এক পিস আছে। যদি কারো লাগে নিতে পারেন, পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ব্ল্যাক ককাটেল এক পিস আছে পাঁচশো টাকা। আর পাল পাইট আর লুটিনো আছে সব একই দাম, ষোলোশো টাকা করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, ষোলোশো টাকা করে পেয়ার। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এসব পাখি নিয়ে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। আর এখানে এক পিস আছে অ্যালবিনো, অ্যালবিনো আছে, যদি কারো লাগে প্যাচলেস, প্যাচলেস ককাটেল অ্যালবিনো আছে এক পিস। মেল পাখি আছে, মেল পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। দেখুন নিচে বসে আছে, ওটা খুব সুন্দর কোয়ালিটি আছে, নিচে বসে আছে দেখুন ওইটা।
যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি বন্ধুরা কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারিও করি। তো ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। আমি অ্যালবিনোটা একটু কাছে নিয়ে দেখাচ্ছিলাম বন্ধুরা, দেখুন অ্যালবিনো পাখিটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি ছিল। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর এখানে আছে এক পেয়ার ইয়েলো সাইড কনুর আছে, আর এক পিস আছে পাইনাপেল কনুর। যদি কারো লাগে অবশ্যই নিতে পারেন। এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র বাইশশো টাকা করে পেয়ার, দু হাজার দুশো টাকা পেয়ার, ডিএনএ পেপার সহ পেয়ে যাবেন। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন, খুব সুন্দর কোয়ালিটি আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র দু হাজার দুশো টাকা। তো বন্ধুরা পাখিতে কোনো দাম দর হয় না, এক দামে পাখি বিক্রি করি। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর বন্ধুরা কেউ দেশীয় পাখির জন্য কেউ ফোন করবেন না, আমরা কিন্তু দেশীয় কোনো পাখি বিক্রি করি না, সম্পূর্ণ বিদেশি পাখি বিক্রি করি। টিয়া ময়না এগুলোর জন্য কেউ ফোন করবেন না, কারণ টিয়া ময়না এগুলো আমরা বিক্রি করি না, সম্পূর্ণ বিদেশি পাখি বিক্রি করি। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, খুব সুন্দর কোয়ালিটি আছে। আর আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর। মুকুন্দপুর এসে ওখান থেকে আসতে পারেন, মুকুন্দপুর থেকে অটো বা টোটো করে আসতে পারেন। এখানে আছে বন্ধুরা লাভবার্ড তেমন নেই, দু পিস আছে, মপ ইউবিং আছে এক পিস, আর লুটিন অফলাইন আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর এগুলো হলো এবছর নতুন যে পাখিগুলো বেরোয়ছে সেই পাখিগুলো এখানে আছে। এগুলো নতুন ব্রিডিংয়ের, আমার নিজেরই ঘরের পাখি, নতুন বাচ্চা বের হয়েছে। যদি কারো লাগে এখান থেকে নিতে পারবেন। অবশ্যই লুটিনো ফিশার অফলাইনটা হয়ে গেছে, আর এছাড়া যা আছে এগুলো নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি এবছর নতুন বেরোইছে, অবশ্যই দারুণ কোয়ালিটি হয়েছে। এবারে আপনার যদি কেউ লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আর লাভবার্ড কিন্তু এবছর এখনও নতুন কিন্তু সবে বের হয়েছে। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা কারো যদি পাখি বিক্রি করার থাকে বা কলোনি সহ বা বেশি পাখি যদি থাকে কেউ বিক্রি করেন অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, আমরা পাখি কিনি। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের খাঁচা বা কলোনি পাখি। তো বন্ধুরা আজকে টাটা, বাই বাই।